নমস্কার বন্ধুরা, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন পাত অফ নেচার Channel. আজকে আমাদের আমবাগানে, মানে পাথ অফ নেচারের আমবাগানে আম ভাঙা হচ্ছে। এখানে আম্রপালি, মল্লিকা, কিছু কালা পাহাড়, আলফানসো এগুলো রয়েছে। তো দেখুন এখন আম পাড়ার কাজ চলছে। তো এখন আম্রপালিগুলো ভাঙা হচ্ছে। দেখুন আম পুরো ম্যাচিওর হয়ে গেছে। আর এইদিকে তো প্রায় গাছ পাকাই পেকে গেছে, কারণ আম্রপালি বেশি বৃষ্টি বা জল পেলে এগুলোর ভেতরে পোকা হয়ে যায়। তো এই দেখুন এরকম গাছে পাখিতে খাচ্ছে। তো আজকে থেকে পাড়া শুরু হলো। তো এরকম আম পেড়ে তারপরে এরকম শুকাতে হয়। এরা আঠা যেগুলো থাকে, আঠাটা শুকানোর পরে তারপরে এগুলো বক্স বা প্যাকিং করা হবে। তো দেখুন মোটামুটি সাইজ এবার ভালোই হয়েছে, ভালোই সাইজ হয়েছে। তো এই বছর একটু আমের উৎপাদন বা প্রোডাকশন একটু কম আছে। যেগুলো সব হচ্ছে আম্রপালি, এগুলো সব আম্রপালি। যত হাইব্রিড প্রজাতির আম রয়েছে তার মধ্যে আম্রপালির ফলন সব থেকে ভালো এবং খেতেও খুব ভালো। এর টিএসএস মোটামুটি 22 পাওয়া যায়। দেখুন আমটা কালার কি সুন্দর। এরকম পুরো এরকম শুকিয়ে যাবে, তারপরে এগুলো বক্সে প্যাকিং হবে। দেখুন সাইজটা কি হয়েছে, এক একটা প্রায় 400 গ্রামের বেশি হবে, 400 গ্রামের বেশি হবে, প্রায় 500-র কাছাকাছি, 450 500 ওজন হবে। এই যে এইদিকে পাড়া হচ্ছে, যতটা পারা যায় হাতে করে পড়াই ভালো। আর এদিকে কালা পাহাড় রয়েছে। তো বিশ্বনাথ চ্যাটার্জিও এবছর বেশ সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। এক একটা বিশ্বনাথ চ্যাটার্জি তো 700-800 গ্রাম ওজন হবে মনে হয়।
এই একটা গাছ পাকা পড়ে আছে, নষ্ট হয়ে গেছে আমটা। এই যে দেখুন বিশ্বনাথ চ্যাটার্জি কেমন সাইজ হয়েছে দেখুন, দুর্ধর্ষ সাইজ এবং কত ফ্রেশ আম। বিশ্বনাথ চ্যাটার্জি প্রতি বছর হয়, প্রতি বছরই প্রচুর ফলন হয়। তো এর সঙ্গে সঙ্গে আজকে আলফানসো আছে অল্প কিছু, সেগুলো বাড়ির খাওয়ার জন্য রয়েছে। কালাপাহাড় রয়েছে কিছু, সেগুলো রয়েছে, সেগুলো বাড়ির খাওয়ার জন্য রাখা হবে। আর আম্রপালি, মল্লিকা এগুলো সব মার্কেটে চলে যাবে। আর এই যে আমটা দেখছেন, এটা হচ্ছে হংসিয়াং রেড ড্রাগন। হংসিয়াং রেড ড্রাগন, এটা আস্তে আস্তে হলুদ হওয়া শুরু করেছে, আর কটা দিনের মধ্যেই পেকে যাবে। গাছের সাইজ দেখুন কতটুকুনি গাছ। এটা হচ্ছে 12 মাসি আম, এটা হচ্ছে 12 মাসি আম। ফলন খুব ভালো, খুব ভালো টেস্ট রয়েছে। আর এই দেখুন এখানে আবার ফল বা গুটি সেট হয়ে গেছে। হ্যাঁ, এগুলোতে মুকুল আসবে, এখানেও গুটি সেট হয়েছে। তো বোঝাই যাচ্ছে যে এটা সম্পূর্ণভাবেই 12 মাসি হতে চলেছে এই ভ্যারাইটিটা। আর সবথেকে বড় ব্যাপার যে 12 মাসি যত আম রয়েছে তার মধ্যে খুব কম ভ্যারাইটি রয়েছে যেগুলো লাল কালার হয়। তার মধ্যে হংসিয়াং একটা বেশ বড় সাইজের আম, মোটামুটি 400-500 গ্রামও ওজন হয়। এটা লাল কালারের আমটা হয় এবং খুব সুস্বাদু এবং সিডের পরিমাণ মানে বীজও খুব ছোট হয়। ফাইবার কম, ফলন ভালো। তো এগুলো আমার সব হংসিয়াংয়ের মাদার গাছ। এর পাতাটা দেখুন কত বড়। আর এই সাইডে রয়েছে, এগুলো দেখছেন, এগুলো সব অরুণিকা, অরুণিকা আমের চারা। বড় বড় এরকম চারা পাবেন, মোটামুটি 4 ফুট 3 ফুট এরকম বড় সাইজের। দেখুন একটু ভালো করে কীরকম বড় চারাগুলো। যারা বাগান করতে চান, মাটিতে বসাতে চান, তারা এরকম বড় সাইজের চারা পাবেন। আবার ছাদ বাগানের জন্য জোর কলমও আছে, গ্রাফটিংও আছে। যারা ছাদ বাগানে গাছ করতে চান তাদের জন্য এই গাছগুলো একদম আদর্শ গাছ। এই যে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে এই ধরনের গাছ পাবেন আপনারা। এই যে এগুলো হচ্ছে অরুণিকা, CISH Arunika, দারুণ গাছ। এরকম অনেক গাছ আছে।
এগুলো হচ্ছে অরুণিকা। এখানে অরুণিকার আমার সব মাদার গাছের সেট আপ রয়েছে। আর এই যে অরুণিকা আমটা ধরেছে দেখুন, এটা এখনও দেরি আছে, যখন পাকবে পুরো টমেটোর মতন কালার হয়ে যাবে। একটা আম 350, 300 এরকম ওজন হয়, 300 গ্রাম ওজন হয়, কোনোটা 250 হয়। তো এইটুকুনি ছোট্ট গাছ কত বড় আর আম হবে। যত আম মানে গাছটা ম্যাচিওর হতে থাকবে তত আমের সাইজটা বড় হবে। তবে এই গাছে এত ফলন বা এত মুকুল দেয় যে আম ছিঁড়ে ফেলতে হয় বা মুকুল থেকে আম কমিয়ে দিতে হয়। প্রচুর ফলন, প্রচুর ফলন। এবং ছাদে বা ছাদ বাগানের উপযুক্ত একটা ভ্যারাইটি CISH Arunika. আর এখানে আর একটা জাত আমি দেখাচ্ছি। এই গাছটা দেখুন, এটা হচ্ছে আমার সুর, সুর দোফলা সুর, সুর আমের গাছ। সুর আমটা দেখুন কিরকম থোকায় ফলন হয়েছে, দেখেছেন? এই যে দেখুন আম, দেখুন কি সুন্দর। এখানে একটা বেশ সুন্দর নাক রয়েছে। হ্যাঁ, তো এই আমটার বড় গুণ হচ্ছে প্রচুর ফলন, মোটামুটি দুর্গাপুজোর আগে আগে পাকবে। এই আমটা কাঁচাতেও ভালো, পাকাতেও ভালো, কাঁচাতেও ভালো দাম পাওয়া যায়। এখানে দেখুন ফল রয়েছে, আবার মুকুলও আছে। আবার এই ফলটার থেকে আবার এই ফলটা একটু সাইজে বড়, আবার এটা একটা বড় ফল। তো মোটামুটি বেশ ভালো ভ্যারাইটি। আমার অনেক গাছেই ফল এসছে সুরের। এই গাছটাতেও দেখুন কি হারে ফল ধরেছে সুর। এগুলো আমাদের ইন্ডিয়ান জাত। ইন্ডিয়ান জাতের সঙ্গে বিদেশি জাত পাড়া খুব কঠিনই আছে, কারণ আমাদের মাটিতে যে সমস্ত জাতগুলো তৈরি হয় সেগুলো আমাদের আবহাওয়ার উপযুক্ত জাত। তো এই সমস্ত জাতে তো ভালো ফলন হবেই। তো সুর আমটা পাকাতেও খারাপ না, পাকাতেও ভালো, বাণিজ্যিক একটা জাত, খুব ভালো ফলন। এগুলো সব আমার এই যে প্রুনিং করেছি, প্রুনিং করে যে সমস্ত ডাল এসছে সেখান থেকে কিছু কিছু চারাও তৈরি হচ্ছে, আরও চারা ওই সাইডেও তৈরি হয়েছে, এখানে কিছু চারা রয়েছে। তো রেডিও চারাও পেয়ে যাবেন কিছুদিনের মধ্যে। আর এইটা দেখুন, এই আমটা হচ্ছে লাল দোফলা। এই আমের যেখান থেকে আমি শিয়ন নিয়ে এসে আমি চারা বানিয়ে গাছ, মাদার গাছ তৈরি করেছিলাম, উনি বলেছিলেন লাল দোফলা। তো আমি জানি না এটার অরিজিনাল নাম কি, লাল দোফলাও হতে পারে। তো জাতটা খুবই ভালো, সাইজ মোটামুটি 200 গ্রাম 250 গ্রাম এক একটা আমের ওজন হয়। তবে এটাও লাল কালারের আম, প্রচুর ফলন। এখানে দেখুন মুকুল, এখানে আম, আবার এখানে মুকুল আসছে দেখুন। আবার এইদিকে দেখুন হালকা রেডিশ কালার আসা শুরু হয়েছে। এই যে দেখুন লাল লাল কালার আসছে। আবার এখানে দেখুন এই যে মুকুল বেরোচ্ছে। তো এটা কিন্তু 12 মাসি আম, লাল দোফলা। কিছুদিন পরে এর চারাও পাবেন। এই দেখুন আম ধরেছে কেমন, কত ছোট্ট গাছে আম ধরেছে। এই যে দেখুন, এটা যত বড় হবে ওই লাল কালারটা বাড়তে থাকবে। এই গাছটাতেও রয়েছে। এই যে দেখুন আমে লালচে কালারটা আসছে। বেশ সুন্দর একটা জাত, খেতেও শুনেছি ভালো। আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই কাটিমন আমের গাছ। কাটিমন আমটা আমি বলে রাখি কি, একটা আম আছে চকানন আর একটা হচ্ছে কাটিমন। চকাননটা সাইজে ছোট হয়, এটা হচ্ছে কাটিমন। কাটিমন আমটা সাইজে বড় হয়, 400 গ্রাম 500 গ্রাম পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে কাটিমন আমের গাছ। এখন থেকে এই যে দেখুন এই কাটিমন আমের সাইজ দেখুন কেমন, এর শেপটা দেখেই বোঝা যাচ্ছে যে বড় সাইজের হবে আমটা। তো এইগুলোতে সব আম ধরেছে, এগুলো তো সব কাটা হয়েছে, এগুলো তো মুকুল ছিল। এই যে দেখুন, ঠিক আছে, এগুলো হচ্ছে সেই কাটিমন গাছ। এই যে দেখুন কেমন লম্বা শেপ হয়ে আসছে, বেশ বড় সাইজের আম হবে এগুলো। তো এটার আমি একটা ভালো বৈশিষ্ট্য যেটা দেখেছি, সব আমের সাইজ মোটামুটি একই রকম হয়। প্রায় 400-500 গ্রাম পর্যন্ত ওজন হয়, 500 গ্রাম পর্যন্ত। এই গাছটাতেও দেখুন, এই যে একটা সিঙ্গেল ডালের গাছ কেমন আম ধরেছে দেখুন কাটিমনে। খেতে খুবই সুস্বাদু, খুবই ভালো একটা ভ্যারাইটি। এই যে দেখুন কেমন একটা থোকায় চারটে আম, তিনটে আম রয়েছে। এই যে দারুণ ভ্যারাইটি। আবার এই দিকে দেখুন মুকুল চলে এসছে। এগুলো হচ্ছে কাটিমন। আর আমার তো জানেন আমি ইন্ডিয়ান ভ্যারাইটি নিয়ে কাজ করতে বেশি ভালোবাসি, পছন্দ করি। এখানে আমার কাছে একটা ট্রায়ালে রয়েছে দেশীয় বারোমাসি ভ্যারাইটি। এই দেখুন আম রয়েছে, আম এসছে। আবার এদিকে গুটি রয়েছে, ছোট্ট ছোট্ট গুটি হচ্ছে, এখানেও আম রয়েছে। আবার এই যে আবার মুকুল এসছে। তো এই ভ্যারাইটিটা এখন দেয়া যাবে না, এটা আমটা টেস্ট করে তারপরে আমি দেব। তো আমার কাছে রয়েছে এখানে আলফানসো রয়েছে, মহাচানক রয়েছে, হ্যাঁ, আর এখানে তো সব সোনপরির জাত, সোনপরি বিখ্যাত বেগুনফলি আর আপনার আলফানসো ক্রস করে হচ্ছে সোনপরি। তাছাড়া আমার কাছে দেশীয় আম রয়েছে, নবাবদের আম যেগুলো রয়েছে, চম্পা, সারাঙ্গা, কোহিতুর, হ্যাঁ, রানী পসন্দ, এগুলো তো রয়েছে, খুবই সুস্বাদু আম, এসব ভ্যারাইটির সঙ্গে তুলনা করা যায় না। আর এইদিকে রয়েছে দেখুন আমার কাছে ইমাম পসন্দ রয়েছে, ইমাম পসন্দের অনেক গাছ রয়েছে, আপনারা ইমাম পসন্দ পেয়ে যাবেন। এই সাইডে এখানে দেখুন CISH Ambika, CISH Ambika. এই গাছগুলোর সাইজটা দেখুন একবার, কেমন মোটা রুট স্টকে, গাছের সাইজ মোটামুটি 4 ফুট, মোটা রুট স্টকের মধ্যে রয়েছে। দেখুন এরকম সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন। এরকম মোটা মোটা রুট স্টকে, আমি কাছের থেকে দেখাই, এই যে দেখুন রুট স্টকগুলো, ঠিক আছে। এরকম ভালো গাছ আমার কাছে পেয়ে যাবেন। একটা বের করেই দেখাই, এই যে দেখুন গাছটা কত হেলদি সুন্দর গাছ, এরকম গাছ পেয়ে যাবেন। অম্বিকা খুবই ভালো আম, খুবই ভালো আম। আর এই সাইডে তো রয়েছে, এগুলো সব গাছ প্রুনিং করা হয়েছে শিয়র নিয়ে কাটার পরেই। এই যে মহাচানক, মহাচানকটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর থেকে বড় হয়, মোটা হয়, আর ওরকম একটু গোল হয় না, একদম গোল হয় না কলার মতন, ব্যানানা ম্যাঙ্গোর মতন। এটা একটু চ্যাপটা টাইপের হয়, উপরের দিকে বেশ মোটা, লাল কালার ধারণ করে রোদ পেলে। হ্যাঁ, তো এটা ব্যানানা ম্যাঙ্গো বলে যেটা পরিচিত, ছোট সাইজের বেশ গোল টাইপের হলুদ কালারের হয়, সেটার থেকে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এর বীজ কিন্তু ব্যানানা ম্যাঙ্গোর থেকে পাতলা, খেতে ব্যানানা ম্যাঙ্গোর থেকে ভালো, দারুণ একটা যারা ভ্যারাইটি মহাচানক। মহাচানক আর ব্যানানা ম্যাঙ্গো এই দুটো গুলিয়ে ফেললে হবে না। মহাচানকটা ব্যানানা ম্যাঙ্গোর থেকে শেপে বড়, ফলন বেশি, লাল কালার হয়। এটা কিন্তু খুবই ভালো ভ্যারাইটি, খুবই ভালো জাত। আর এগুলোতে রয়েছে অরুণিমা, অরুণিমা প্রুনিং করে দিয়েছে দেখুন, পুষা অরুণিমা, এই জাতটা খুবই ভালো জাত, কমার্শিয়াল ভ্যারাইটি এগুলো। দেখুন এরকম প্রুনিং করা হয়েছে, গাছের শেপটা দেখুন, এরকম ছোট গাছের শেপ করতে হবে মোটামুটি আপনার হাত যত দূর যায়, মোটামুটি ধরুন 7 ফুট। এর মধ্যে যদি গোলগাল সুন্দর গাছ তৈরি করতে পারেন, ম্যানেজমেন্ট করতে সুবিধা হবে। যে কোনো কেমিক্যাল বা ওষুধ বা পোকা মারার ওষুধ বা ভিটামিন জাতীয় খাবার বা আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি যাই পড়ুন না কেন, প্রয়োগ করুন না কেন, আপনি এগুলো যদি ছোটোর মধ্যে করেন এবং হাই ডেন্সিটিতে করেন তাহলে এইগুলো চাষ করার জন্য খুবই ভালো। এতে দেখা যাবে যে আমার লেবার কস্ট অনেক বেঁচে যাবে এবং দ্বিতীয় কথা হচ্ছে আমের কোয়ালিটি ভালো হবে। আমার এক একটা গাছ থেকে এক একটা গাছের ডিস্টেন্স রয়েছে হচ্ছে 6 ফুট, আর আমি এই গাছগুলোকে 6 ফুট থেকে 7 ফুট হাইটের বেশি আমি করব না। এখানে আমি একটা সিজন আম নেব এবং অন্য সিজনে আমি চারা তৈরি করব। তো সেইভাবেই আমি মেনটেন করে আমি বাগানটা করছি। এগুলো হচ্ছে আমার অম্বিকার মাদার গাছ। হ্যাঁ, এগুলো আমার অম্বিকার মাদার গাছ। আর্লি ভ্যারাইটি এখন খুব, আমি বলবো আর্লি ভ্যারাইটি আপনারা করুন বেশি করে। কারণ হচ্ছে আর্লি ভ্যারাইটি আমটা করলে কি হয়, প্রথম দিকে আমের দামটাও ভালো পাওয়া যায়, শেষের দিকেও পাওয়া যায়। কিন্তু আর্লি ভ্যারাইটি করলে কি হবে, আম আপনার নষ্ট হবে না, দাগ লাগবে না, পোকায় আক্রমণ করবে না। কারণ যখনই বৃষ্টি পাবে তখনই কিন্তু আমে দাগ আসবে, পোকায় আক্রমণ করবে, এই প্রবণতাটা রয়েছে। তবে যারা ভালোভাবে ম্যানেজমেন্ট করতে চান তাদের অবশ্যই আমি বলবো হাই ডেন্সিটিতে করুন, গাছ ছোট করুন, তাহলে এই সমস্ত প্রবলেম যেগুলো রয়েছে সেইগুলো থেকে আপনি মুক্তি পাবেন। আর এটা হচ্ছে আমার নীলাচল কেশরী। হ্যাঁ, এটা হচ্ছে অর্কা নীলাচল কেশরী। দেখুন কত সুন্দর গাছগুলো হয়েছে, দারুণ। এখানে অর্কা নীলাচল কেশরী আমার অনেকগুলো মাদার রয়েছে। এর আগের বছর আমি একটা আম টেস্টও করেছিলাম, আর এই বছর প্রুনিং করে দিয়েছি, প্রচুর ডাল বেরোবে। আমি নেক্সট সিজনে অনেক আম পাবো। যত আম গাছ প্রুনিং করা যাবে, আম নেওয়ার পরে নতুন ব্রাঞ্চ আসবে, সেই সমস্ত ব্রাঞ্চে ভালো মুকুল আসে, রোগমুক্ত মুকুল আসে। তো ওই সমস্ত গাছে তো আম ভালো হবেই। তো আপনাদের আমি দেখালাম আমার বাগানে অনেক আমের ভ্যারাইটি। তো আরও কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো ওই আমার মৌসুম্বি বাগানের ঠিক উল্টো দিকে রয়েছে। তো মৌসুম্বি জাতের মধ্যে আমার কাছে চারা রেডি হয়ে গেছে, বিভিন্ন জাত, নিউসেলার, কাটল গোল্ড, ফুলে, তারপরে আপনার কাটার ভ্যালেন্সিয়া, তারপরে আপনার ডেজি, PAU 1, এগুলোর সব রয়েছে। আপনারা ছোট গাছও পাবেন, বড় সাইজের, এরকম বড় সাইজের গাছও পেয়ে যাবেন। আর সবথেকে ভালো একটা ভ্যারাইটি যেটা মৌসুম্বি লেবু আর হচ্ছে বাতাবি লেবুর ক্রস, সেটা হচ্ছে গ্রেপফ্রুট, রুবি রেড গ্রেপফ্রুটের সিলেকশন ভ্যারাইটি, ফ্লেম গ্রেপফ্রুট। ভেতরটা লাল হয়, বাইরের দিকে লালচে অরেঞ্জ কালার হয়।
তো এই গাছটাও আমার কাছে পাবেন, রুবি রেড গ্রেপফ্রুট, এই যে দেখুন। তো এর চারাটাও আমার কাছে পেয়ে যাবেন, ছোট চারা পেয়ে যাবেন, এরকম বড় গাছও পাবেন, আর এরকম বড় গাছও পেয়ে যাবেন। তা এইগুলো রয়েছে হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া, আর জাফাও রয়েছে, রেড ব্লাড রয়েছে। আর আমি মেনলি যে সমস্ত ভ্যারাইটিগুলো নিয়ে কাজ করছি সেগুলো হচ্ছে প্রুফ ভ্যারাইটি, মানে যেগুলো প্রমাণ দিয়েছে ভালো ফলন হয়, ভালো টেস্ট হয়, খেতে যেগুলো ভালো সেই ভ্যারাইটিগুলো নিয়ে আমি কাজ করছি। তো আপনারা তো এর আগে আমার অনেক ভিডিওতেই দেখেছেন মৌসুম্বি বাগান। তো মৌসুম্বিতে তো বেশ আমি আশাপ্রদ বেশ ভালো ফলনই পাওয়া গেছে এবছর ফার্স্ট ইয়ারে। দেখুন কেমন মৌসুম্বি ধরেছে, এই যে। তো নিউসেলার কাটল গোল ফুলে, এগুলো তো দারুণ রেজাল্ট, ভবিষ্যতে এইগুলো নিয়ে খুব চাষ করা হবে। আর এইটা দেখুন আমার সেই বিখ্যাত ডালহরি চম্পা, এগুলো সব কলম বাঁধা হয়েছে নতুন করে। এই যে দেখুন ডালহরি চম্পা, এগুলো কলম বাঁধা হয়েছে। এর আগের ভিডিওতে দেখেছেন ডালহরি চম্পা কেমন ফল ধরেছে, এক একটা ফল প্রায় 250 গ্রাম ওজন হয়। আমার কাস্টমার রিভিউ বেশ ভালো, ওরা এসে আমাকে বলেছিল, একটুখানি টেস্ট করে বলেছিল আপেলের মতন খেতে। তো নিঃসন্দেহে আমের এই জামরুলের ভ্যারাইটিটা খুবই ভালো। এগুলো দেখুন, এগুলো কলম বাঁধা হয়েছে, এই কলমগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে আমার ডালহরির মাদার গাছ, এগুলোতে ফল ধরেছিল। আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই রেড লং জামরুল বা ল্যাংচা জামরুল বা মিসাইল জামরুল, তার মাদার গাছ। তো এগুলোতেও কলম বাঁধা হয়েছে, এই যে দেখুন। এগুলোতে সব 3 মাস পর আপনারা এর চারা পেয়ে যাবেন। সঠিক চারা, ভালো কোয়ালিটির চারা আমি দিতে পারবো আপনাদের আরও। এই যে দেখুন এগুলো সব বাঁধা হয়েছে। গ্রিনটাও বাঁধা হবে, গ্রিন লং যেটা বা গ্রিন মিসাইল যেটা, সেটাও বাঁধা হবে। তো আর এইদিকে আর কি বলবো, আমার এই সাইডে তো আমের সারাঙ্গা রয়েছে, চম্পা রয়েছে, প্রতিভা রয়েছে, লালিমা রয়েছে, তারপরে আপনার কি বলবো এখানটায় জর্দালু রয়েছে, শ্যামভোগ রয়েছে, তারপরে ইমাম পসন্দ রয়েছে।
আর হংসিয়াং রেড ড্রাগনের মাদার আরও লাগানো হচ্ছে। এদিকে রয়েছে অনেকগুলো হংসিয়াং রেড ড্রাগন। হংসিয়াং রেড ড্রাগন 12 মাসি জাতের মধ্যে একটা সেরা ভ্যারাইটি হতে চলেছে। খুব ভালো ভ্যারাইটি, খেতে ভালো, মিষ্টি আছে এবং এর একটা সুন্দর সুঘ্রাণ রয়েছে, যেটা খুবই প্রয়োজন একটা আমের জন্য, মানে প্রিমিয়াম কোয়ালিটি আমের জন্য। আর এখানে রয়েছে আরও ভ্যারাইটি রয়েছে, নীলকিরণ রয়েছে। তো প্রচুর ভ্যারাইটি আমি ট্রায়ালে রেখেছি। তো যখন আমি ট্রায়ালে সাকসেস পাবো তখন আমি আপনাদের দেখাতে পারবো। আর দেখুন মৌসুম্বি গাছের বৃষ্টির জল পেয়ে সাইজগুলো কেমন বাড়ছে। এখন এক একটা মৌসুম্বির সাইজ ওই সাতগুড়ি যেটা ভ্যারাইটি সিকি মৌসুম্বি, সেইটার সাইজের সমান হয়ে গেছে। এটা এখনও আরও বড় হবে, এটা ডবল হবে সাইজ। সিকি মৌসুম্বির বা সাতগুড়ি ভ্যারাইটির কাছাকাছি চলে এসছে সাইজ, এটা এখনও ডবল হবে। আর মিষ্টি খুবই ভালো মিষ্টি, খুব ভালো মিষ্টি মৌসুম্বিটা। তো দর্শক বন্ধুরা, আমার নার্সারিতে যদি আপনাদের আসতে হয়, আপনাকে প্রথমে নদিয়া জেলার বেথুয়াডহরি রেল স্টেশন বা বাস স্ট্যান্ডে আসতে হবে। ওখান থেকে বিল্বগ্রাম পঞ্চায়েত মোড় বা কলঘরের টোটো ধরতে হবে। টোটো ধরে যেখানে বিল্বগ্রাম পঞ্চায়েত মোড়ে নামবেন বা কলঘরে নামবেন, ওখানেই আমার নার্সারি, ওখানেই আমার নার্সারি। তো আমার ফোন নাম্বার 9088571830। এই নাম্বারে আপনারা আমায় ফোন করতে পারেন, কল করতে পারেন। জেনুইন ভ্যারাইটির গাছ পাবেন।